ব্যবসা শুরু করতে চাইলে প্রোডাক্ট সিলেকশন খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর এই প্রোডাক্ট সিলেকশনের উপরই ডিপেন্ড করে, মূলত নির্ভর করে একটা কোম্পানি বা একটা প্রতিষ্ঠান বা নতুন একজন ব্যবসায়ী ওই ব্যবসায় সাস্টেন করবে কিনা। এমতো অবস্থায় আমরা সাধারণত প্রোডাক্ট যদি নিয়ে রিসার্চ করি বা কোনো জায়গায় অ্যাফিলিয়েট মার্কেটিং করতে থাকি, সর্বপ্রথম আমাদের সিনিয়রদের কিছু পরামর্শ নিতে হয় যে ট্রেন্ডি প্রোডাক্ট কোনটা বা কোন প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি চলে। ট্রেন্ডি প্রোডাক্টগুলো সিলেক্ট করতে পারলে আমাদের খুব সহজে সাকসেস হওয়া যায়। ধরেন কারোর ওই প্রোডাক্টটা 10,000 পিস সেল হচ্ছে, আপনার তো ভাই 10 পিস সেল হবে। অথচ আপনি যদি প্রোডাক্ট সিলেকশন না করে র্যান্ডমলি আপনি প্রোডাক্ট সিলেক্ট করে পোস্ট করতে লাগেন বা দিতে থাকেন, দেখবেন যে আপনার আসলে কোনো সেলই হচ্ছে না। কেন হচ্ছে না? কষ্ট করবেন, সেল হবে না। এর একটাই কারণ হচ্ছে আপনার প্রোডাক্ট সিলেকশন ঠিক ছিল না। বেশিরভাগ ব্যবসা প্রতিষ্ঠান আপনার বন্ধ হয়ে যায় নির্দিষ্ট কিছু কারণে। প্রথম কারণ হলো আপনি ব্যবসা ভালো বোঝেন, মার্কেটিংও ভালো বোঝেন, দুইটা জিনিস আপনি স্ট্রং। হঠাৎ করে দেখবেন যে অনেক ভালো ব্যবসা চলতেছে, সেই ব্যবসা বা সেই কোম্পানি বন্ধ হয়ে গেছে। এর ব্যাক এন্ডে সবচেয়ে বড় যে কাজটা কাজ করে সেটা হচ্ছে সাপ্লাই চেন। আর যদি সার্ভিস রিলেটেড কোনো প্রোডাক্ট হয় তাহলে আফটার সেল সার্ভিস। তাহলে আপনি ব্যবসা শুরু করতে হলে আপনার অবশ্যই সোর্সিং ঠিক রাখা লাগবে, ফার্স্ট সোর্সিং হইতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে, ধরেন মানে ফার্স্ট সোর্সিং বলতে কেমন, আপনি কোনো ব্যবসা করবেন, এই ব্যবসাটা আপনার মর্জির পরেই ডিপেন্ড করবে। এখন কোনো ইম্পোর্টারের কাছ থেকে আনলেন, ওই ইম্পোর্টার ওই প্রোডাক্টটা ইম্পোর্ট করতেছে না, তাহলে আপনি ব্যবসা করতে পারবেন না। কোনো ম্যানুফ্যাকচারার আপনি কাছে থেকে প্রোডাক্টটা নেন, উনি আর এই প্রোডাক্টটা কোনো প্রোডাকশনে যাবে না, কারণ আপনি নিলেও আরও এরকম 10 জন সাপ্লায়ার মিলে তার কোম্পানি চলে বা ফ্যাক্টরি চলে। এখন সেটা তো চলতেছে না, সুতরাং সে যাইতে যাবে না। তাহলে আমাদের সর্বপ্রথম হচ্ছে সাপ্লাই চেন ঠিক রাখা লাগবে। সাপ্লাই চেনের পাশাপাশি প্রোডাক্টের যে সোর্সিং এটা ঠিক রাখা লাগবে এবং একজন সাপ্লায়ারের উপর কখনোই ডিপেন্ডেন্ট হওয়া যাবে না। তাহলে প্রোডাক্ট আমার সোর্সিং হইল, আমি মার্কেটিংয়ের জন্য রেডি হইলাম। এবার আমাদের সব কিছু ঠিক করার পরে আমার একটা ওয়েল টিম লাগবে। ওয়েল টিম যদি নিতে হয় তাহলে আপনার সর্বপ্রথম ফোকাস করতে হবে আপনি যেই রিলেটেড বিজনেস করতেছেন ওই রিলেটেড মার্কেটে কারা জব করে। হতে পারে রানিং যে কোনো কোম্পানির একজন এসও বা টিএসও, হোয়াটএভার যে কোনো একটা পোস্ট, ওনারে হায়ার করলেন, ওনার রানিং যে বেতন আছে তার থেকে আরও 5,000 বা 10,000 টাকা বাড়াই দিলেন।
এতে হবে কি, আপনি রেডি মার্কেট পাবেন। এই রেডি মার্কেটে ও যেভাবে আপনার জন্য আউটপুটগুলো আনতে পারবে, অন্য কেউ নতুন অবস্থায় এসে ওই আউটপুট দিতে পারবে না। সুতরাং সবসময় মনে রাখতে হবে প্রোডাক্ট সোর্সিং, সুন্দর একটা প্ল্যান, সুন্দর একটা দক্ষ টিম। আর সঙ্গে সঙ্গে অবশ্যই মনে রাখতে হবে, ব্যবসা আমার ছোট হোক বড় হোক যাই হোক না কেন, আমার একটা স্ট্রং অ্যাকাউন্টসের সফটওয়্যার বা একটা অ্যাকাউন্টসের পার্সন লাগবে। হিসাবে কখনোই ভুল করা যাবে না। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।